আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের কোয়েল পাখির ভিডিও দেখতেছেন আপনারা, আমাদের ডেলি আপডেট ভিডিও দেখতে পাচ্ছেন। আমাদের পাখি, আমাদের জিরো বাচ্চার বয়স আজকে রানিং সাত দিন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডেলি একটা করে ভিডিও দেখতে পারবেন। আমার তিরিশ দিনের পাখির ভিডিও দেখতে পারবেন ডেলি একটা করে। আপনাদের যদি পাখি পছন্দ হয় আমাদের, আপনারা অর্ডার দিতে পারবেন। আমাদের লোকেশান ঢাকা সাভার আশুলিয়া থানা রপ্তানি। আপনারা আমাদের আমাদের মোবাইল নাম্বার তো থাকবো, হোয়াটসঅ্যাপ, ইমো, আপনারা ডাইরেক্টলি ফোন দিতে পারবেন অথবা মেসেজ দিতে পারবেন পাখির বিষয়ে। আর যদি আপনাদের কোনো সমস্যা হয়, আপনাদের পাখি আছে, কোনো অসুখ বিসুখ হলে আমাদের কাছে বলতে পারবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার লেগে। আর ইতিপূর্বে আমরা বলতেছি, আগে ভিডিওতে বলতেছি, এখনও বলতেছি, সামনে শীত সিজন, আর এক মাস পর পাখির দাম পাখির দাম সামনে অনেক বাড়বো। আপনারা তুরন্ত চালু করে এখন পাখির দাম কম আছে বর্তমান, আপনারা অর্ডার দিলে ভালো পাখি পাবেন। আর পরে যখন সিজন হবে সেখন পাখির সাইজ ভালো পাবেন না, বয়স কম বেশি পাবেন, খামারের আপনাদের সাথে দুর্নীতি করব। এই ক্ষেত্রে আপনারা এখন চালু করে পাখি নেবেন, আমার কাছে না নিলেও একজনের কাছে নেবেন। আপনারা এখন ভালো পাখি, সঠিক বয়সে পাখি পাবেন।